আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে মজাদার চিংড়ি মাছের ভর্তা রেসিপি শেয়ার করার জন্য। চিংড়ি মাছ সবারই পছন্দ, ছোট থেকে বড় সবার। এভাবে যদি একবার চিংড়ি মাছের ভর্তা খান তাহলে বারবার খাওয়ার ইচ্ছা জাগবো। আমার ভয়েসটাকে আপনারা ইগনোর করবেন, যেহেতু শীত চলে এসেছে, প্রচুর ঠান্ডা, সেই জন্য মানে ঠান্ডা তো লেগেই থাকবে, সেই জন্য ভয়েসটাকে আপনারা প্লিজ ইগনোর করবেন। তারপর আমি চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে, অনেক শামুক থাকে, আমি পরিষ্কার করে নিয়ে তারপর কুসুম গরম পানিতে ধুয়ে আমি এটাকে ভেজে নিয়েছি। প্রথম অবস্থা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তারপর অনেক পাঁচ দশ মিনিটের মতো আমি তেল ছাড়া ভেজে নিয়েছি বা টেলে নিয়েছি। টালার পর তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ দিয়ে আরও কতক্ষণ ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজের যে পানিটা আছে এটা না থাকে, প্লাস রসুনেরও একটা পানি আছে, সেই পানির অংশটা যাতে টালার জন্য মানে শেষ হয়ে যায় বা পানির অংশটা না থাকে। তো একটু সময় নিয়ে পেঁয়াজ রসুন ভাজতে হবে, প্লাস ধনে পাতাটাও আমি একটু পানিটা ছাড়িয়ে নিয়েছি, সেই জন্য আমি চুলার মানে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। কাঁচা দিতেও পারবেন, একটু পানি পানি হয়ে যাবে, সেই জন্য ধনে পাতাটাকে আমি দুই তিন মিনিটের মতো এভাবে একটু জাল করে নিয়েছি। তারপর লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সবগুলোকে মিক্স করে আমি ভেজে নেব, যাতে পানির কোনো অংশ না থাকে। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাপটা একটু বেশি দিতে পারেন। আমি কচি করা কাঁচা পেঁয়াজ দেব, সেই জন্য আমি এভাবে পেঁয়াজটাকে অল্প দিয়ে টেলে নিয়েছি। তবে পেঁয়াজটা কাঁচা না দিতে চাইলে এভাবেও করে নিতে পারবেন। তারপরে এই তো ভাজা হয়ে গেছে, আমি ঠান্ডা করে নেব। গরম অবস্থায় ব্লেন্ডারে দেওয়া যাবে না। তারপর ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, ধনে পাতা, এই তিনটা দিয়ে যখন আপনি ভর্তাটা করবেন এক অন্যরকম টেস্ট আসবে। তারপর আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এতটা মিহি করার দরকার নেই, আমি অনেকটাই মিহিন করে নিয়েছি দেখেন। তারপর গরম বের হচ্ছে, কারণ ব্লেন্ডারে দিলেই সব জিনিস গরম হয়ে যায়, মোটামুটি ভর্তা জাতীয় জিনিস। এই তো এদিকে আমি কাঁচা পেঁয়াজ আমি হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেহেতু আমি শুকনা মরিচ লবণ সব দেওয়া আছে সেই জন্য অল্প পরিমাণে আমি লবণ দিয়ে আমি ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। কাঁচা পেঁয়াজটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তারপরে এই তো ব্লেন্ডার থেকে আমি সব চিংড়ি মাছের ব্লেন্ড করা চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে সরিষার তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নেব।
চাইলে আপনারা এখানে কয়েকটা কাঁচা আরও ধনিয়া পাতা দিতে পারেন, আমি আর দিইনি, যথেষ্ট ফ্লেভার হয়েছে সেই জন্য। অনেক মজাদার এই ভর্তা, ছোটো থেকে বড় যারা চিংড়ি মাছ পছন্দ করে তাদের অনেক পছন্দ হবে এবং আশা করি ভালো লাগবে। আর আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। দারুণ মজাদার এই চিংড়ি মাছের ভর্তা ভাত কিংবা যে কোনো পিঠা, চিতই পিঠা বা খুদের ভাত যাই দিয়ে এই ভর্তা রেসিপিটা খান, অনেক ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।